বর্তমান সময়ে mushroom হচ্ছে খুবই জনপ্রিয় খাবার। mushroom পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন আর রয়েছে ভিটামিন বি, সি এবং ডি। তাই এতে পুষ্টিগুণের কিন্তু কোনো অভাব হবে না। তাই আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মাশরুমের সহজ রেসিপি। আসসালামু আলাইকুম beautiful people, welcome back to my another vlog. Mushroom কিন্তু সহজে নষ্ট হয়ে যায় আর এটি কিন্তু সবসময় পাওয়াও যায় না। তাই আপনারা চাইলে এটাকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে ফ্রিজে রেখে দিতে পারবেন এবং পরবর্তীতে যখনই আপনারা রান্না করবেন জাস্ট এটা নামিয়ে একটু হালকা পানির মধ্যে ভেজালে ছুটে যাবে সাথে সাথে। আমি মাশরুমগুলোকে ছুটিয়ে নিলাম এবং হাত দিয়ে একটু চেপে চেপে এগুলোর যে পানি সেগুলো বের করে রেখে দিচ্ছি, তাহলে এটা আমার রান্না করতে সুবিধা হবে। আমার নেক্সট ইনগ্রিডিয়েন্টস যেগুলো সবগুলোই আমি একটু সাজিয়ে নিলাম। যেহেতু আজকে আমি মাশরুমগুলোকে একটু ফ্রাই করব, তাই আমি এখানে অবশ্যই ডিম ব্যবহার করব। ডিম দিলে কিন্তু এর স্বাদ অনেক বেশি বেড়ে যায়। আমি এখানে তিনটি ডিম নিয়ে নিলাম এবং সবগুলো ডিমকে আমি একটু ফাটিয়ে নেব লবণ দিয়ে, তাহলে পরবর্তীতে ভাজতে আমার অনেক বেশি সুবিধা হবে। এবার একটি প্যানের মধ্যে তেল নিয়ে নেবেন। তেলটা একটু গরম হয়ে আসলে তখন এর মধ্যে দিয়ে দিবেন পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকবেন, অত বেশি গোল্ডেন কালার করতে হবে না, জাস্ট হালকা গোল্ডেন কালার চলে আসলে তখন এর মধ্যে দিয়ে দিবেন লবণ। লবণ আপনারা যখন mushroom দিবেন তখনও আবার চেক করে লবণটা বাড়ানো কমানো যাবে, তাই শুরুতে একটু করে দিবেন, বেশি দেওয়ার দরকার নেই। এরপর দিবেন টমেটো। টমেটো আমি এখানে প্রায় পাঁচটির মতো ব্যবহার করছি। কাঁচামরিচটা আমরা এখন দিব না, কাঁচামরিচ লাস্টে দেবো, তাহলে এর যে ফ্লেভার সেটা তখন অনেক বেশি ভালো লাগবে খেতে। টমেটোকে হালকা লাল করে ভেজে নেবেন। যখন দেখবেন টমেটো পেঁয়াজ এগুলো হয়ে এসেছে মোটামুটি, তখন এর মধ্যে এক সাইড করে দিয়ে দেবেন ডিম। ডিমকে কিন্তু সাথে সাথে একদম নাড়ানো শুরু করবেন না, একটু এটাকে হালকা হিটের মধ্যে গরম হতে দিবেন। যখন এটি সেদ্ধ হয়ে আসবে একটু একটু করে, তখন হালকা হালকা করে নাড়াবেন। ডিমকে যদি আপনি অতিরিক্ত নাড়িয়ে গুঁড়ো গুঁড়ো করে ফেলেন তাহলে মাশরুমের সাথে যখন যাবে তখন কিন্তু ডিমগুলো আপনি খুঁজে পাবেন না ঠিক মতো। তাই ডিমগুলো যেন একটু বড় বড় টুকরো দলা পাকানো থাকে সেটা একটু খেয়াল রাখবেন, তাহলে খেতে ভালো লাগবে।
এবার এর মধ্যে অ্যাড করে দেবেন দুই চা চামচ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ মাংসের মশলা। মশলাগুলোকে দুই মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে এবার এর মধ্যে অ্যাড করে দেবেন mushroom. সকল উপকরণগুলোকে মাশরুমের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিন। যেহেতু আমি মাশরুমগুলোকে আগেই সেদ্ধ করে রেখেছিলাম, তাই এতে আমার আর বেশি কোনো পানি অ্যাড করতে হলো না। যেহেতু আমি এখানে সেদ্ধ mushroom ব্যবহার করছি, তাই আমি এতে কোনো পানি অ্যাড করছি না। আপনারা যদি কাঁচা mushroom ব্যবহার করেন তাহলে এর মধ্যে অবশ্যই দুই কাপ পানি অ্যাড করে দিবেন।
রেসিপিটিকে আমি আরও হেলদি করার জন্য এখানে ব্যবহার করছি রেড কাউয়ের বাটার অয়েল। আপনাদের বাসায় যদি বাটার না থাকে তাহলে এটি আপনারা সম্পূর্ণ স্কিপ করতে পারবেন। বাটার যখন সম্পূর্ণ গলে যাবে তখন আপনারা ভালোভাবে এটি মিক্স করে নেবেন মাশরুমের সাথে। এই পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটি স্মেল ছড়াবে। এই পর্যায়ে লবণটি একটু চেক করে নেবেন, যদি মনে হয় যে লবণ আর একটু প্রয়োজন তাহলে লবণ দিয়ে দিবেন। এই তো মাশাআল্লাহ করে আমাদের রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল। এবার একটি সার্ভিং বাউল নিয়ে জাস্ট সার্ভ করুন। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা। আপনারা চাইলে কিন্তু মাশরুমকে নুডলসের সাথেও খেতে পারবেন। ঠিক আছে, তাহলে আমার ভিডিওটি আজকে তাহলে এখানেই সমাপ্ত। If you like my video then do subscribe. আসসালামু আলাইকুম।